একজন এত বড় গুনাহগার ছিল,
গুনাহগার ছিল,
তিনি কাপড় চুরি করতেন।
তিনি কাপড় চুরি করতেন।
কি করতেন?
কি করতেন?
ওই সময় কাপড়ের দাম ছিল অনেক।
ওই সময় কাপড়ের দাম ছিল অনেক,
তার ব্যবসায় ছিল কাপড়ের চুরি।
তার ব্যবসায় ছিল কাপড়ের চুরি।
তার ব্যবসায় ছিল কি?
তার ব্যবসায় ছিল কি?
কাপড় চুরির।
কাপড় চুরির।
কোন স্থানে যদি কবর দেওয়া হতো মানুষকে, সে খবর নিত যে ওই স্থানেই কবর দেওয়া হয়েছে, আমি ওই স্থান থেকে রাত যখন হবে, গভীর হবে, তখন আমি ওই স্থান থেকে কাপড়টা চুরি করে আনব।
কোন স্থানে যদি হতো মানুষকে, সে খবর নিত যে ওই স্থানেই কবর দেওয়া হয়েছে, আমি ওই স্থান থেকে রাত যখন হবে, গভীর হবে, তখন আমি ওই স্থান চুরি করে আনবো।
তখন কাপড়ের দাম ছিল অনেক।
কাপড়ের দাম ছিল অনেক, এই ব্যবসা করে সে চলতো।
এই ব্যবসা করে সে চলতো। মানুষ বিভিন্ন, এক একজনের এক এক ব্যবসা, সে এমন এটাকে ব্যবসা করে নিয়েছে যে এটাই তার ব্যবসা।
মানুষ বিভিন্ন, এক একজনের এক এক ব্যবসা, সে এমন এটাকে ব্যবসা করে নিয়েছে, এটাই তার ব্যবসা।
একটা সময়
একটা সময়
সে কাপড় চুরি করতেছে এক মহিলার।
চুরি করতেছে এক মহিলার,
এই মহিলার কাপড় চুরি করতে গিয়ে মহিলার কাপড় যখন চুরি নিয়ে আসলো, যখন নিয়ে আসার সময় মহিলার দিকে সামান্য নজর পড়ে গেল।
এই মহিলার কাপড় চুরি করতে গিয়ে মহিলার কাপড় যখন চুরি নিয়ে আসলো, যখন নিয়ে আসার সময় মহিলার দিকে সামান্য নজর পড়ে গেল।
মহিলাকে দেখার পর
মহিলাকে দেখার পর ওই লোকটা নিজেকে আর কন্ট্রোল করতে পারল না।
ওই লোকটা নিজেকে আর কন্ট্রোল করতে পারল না। মহিলা এত সুদর্শ সুন্দর ছিল যে নিজেকে আর কন্ট্রোল করতে পারল না, নিজেকে আর নিয়ন্ত্রণ করতে পারল না।
সুন্দর ছিল, করতে পারল না, নিজেকে আর নিয়ন্ত্রণ করতে পারল না।
ওই মহিলার সাথে জিনায় ব্যস্ত হয়ে গেল। কার সাথে?
ব্যস্ত হয়ে গেল। কার সাথে?
মৃত্যু ব্যক্তির সাথে জিনায় ব্যস্ত হয়ে গেল।
ব্যক্তির সাথে ব্যস্ত হয়ে গেল।
জিনা করার পর যখন সে চলে আসবে, তখন ওই মহিলাই তার পিছ থেকে ডাক দিল, হে ভাই,
করার পর চলে আসবে, ওই মহিলাই তার পিছন থেকে ডাক দিল, হে ভাই,
এত হাজার হাজার মানুষের সামনে তুমি আমাকে উলঙ্গ করে কোথায় চলে যাচ্ছ?
মানুষের সামনে তুমি আমাকে কোথায় চলে যাচ্ছ?
মানুষের সামনে, হাজার হাজার মানুষের সামনে আমাকে জিনায় খারাপ কাজ করে তুমি চলে যাচ্ছ,
হাজার হাজার মানুষের সামনে জিনায় খারাপ কাজ করে তুমি চলে যাচ্ছ,
তোমার মধ্যে কি আল্লাহ তাআলার কোনো ভয় নাই?
নাই।
তখন সে হতবাক হয়ে গেল।
তখন সে হয়ে গেল,
আল্লাহ তাআলার ভয় তার মধ্যে সৃষ্টি হয়ে গেল,
সৃষ্টি হয়ে গেল,
আল্লাহর ভয় তার মধ্যে ঢুকে গেল।
ঢুকে গেল।
অথচ সে সবচেয়ে বড় চোর, যে সে কাপড় চুরি করত, অন্য কোনো চোর না, বড় চোর।
সে সবচেয়ে বড় যে সে কাপড় চুরি করত, না বড় চোর।
এই তার মধ্যে যখন ওই মহিলা ডাক দেওয়ার পর তার মধ্যে হেদায়েত ঢুকে গেল।
এই তার মধ্যে যখন ওই মহিলা ডাক দেওয়ার পর তার মধ্যে হেদায়েত ঢুকে গেল।
কি ঢুকে গেল?
কি ঢুকে গেল?
হেদায়েত ঢুকে গেল।
হেদায়েত ঢুকে গেল।
তখন সে রাস্তায় বসে বসে কান্না করতেছে।
সে রাস্তায় বসে বসে কান্না করতেছে।
এমন সময় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যাচ্ছিলেন, হযরত হুজুরুল্লাহ আলাইহি ওয়াসাল্লামের নিকট।
যাচ্ছিলেন হযরত সাল্লামের নিকট।
হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ওই ব্যক্তিকে দেখতে পেলেন, তখন ওই ব্যক্তিকে জিজ্ঞাসা করলেন, হে ভাই, তুমি কান্নাকাটি করতেছো কেন?
সাল্লাম যখন ওই ব্যক্তিকে দেখতে পেলেন, তখন ওই ব্যক্তিকে জিজ্ঞাসা করলেন, হে ভাই, তুমি কান্নাকাটি করতেছো কেন?
তুমি কাঁদতেছো কেন?
তুমি কাঁদতেছো কেন?
তখন সে বলল, আমি তো অনেক বড় ভুল করে ফেলেছি, এই জন্যই আমি কান্না করতেছি।
সে বলল, আমি তো অনেক বড় ভুল করে ফেলেছি, এই জন্য আমি কান্না করতেছি।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে জিজ্ঞাসা করলো, কিন্তু সে আর বলল না কি গুনাহ করছে, কি ভুল করছে।
তাকে জিজ্ঞাসা করলো, কিন্তু সে আর বলল না কি গুনাহ করছে, কি ভুল করছে, সে আর
সে আর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট বললেন না।
নিকট বললেন না।
তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সোজাসুজি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে চলে গেলেন।
সোজাসুজি দরবারে চলে গেলেন।
দরবারে চলে যাওয়ার পর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই বিষয় জানালেন যে হুজুর, আমি আসার সময় আল্লাহর এক বান্দা রাস্তাত বসে বসে কান্নাকাটি করতেছে।
দরবারে চলে যাওয়ার পর এই বিষয় জানালেন যে হুজুর, আমি আসার সময় এক বসে বসে কান্নাকাটি করতেছে, আমি তাকে জিজ্ঞাসা করলাম কেন কান্নাকাটি করতেছ?
আমি তাকে জিজ্ঞাসা করলাম, কেন কান্নাকাটি করতেছ? সে উত্তর দিল না।
সে উত্তর দিল না।
তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যাও তাকে নিয়ে আসো।
তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যাও তাকে নিয়ে আসো।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে আনার জন্য চলে গেলেন।
তাকে আনার জন্য চলে গেলেন।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে নিয়ে সাথে করে নিয়ে আসলেন।
নিয়ে আসলেন।
তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞাসা করলেন, ভাই তুমি কি গুনাহ করেছো, এমন কি গুনাহ যে আল্লাহ তাআলা মাফ করবেন না?
হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞাসা করলেন, ভাই তুমি কি গুনাহ করেছো, এমন কি গুনাহ যে আল্লাহ তাআলা মাফ করবেন না?
তখন সে প্রথমে উত্তর দেয় না, হুজুর আমি তো অনেক বড় ভুল করে ফেলেছি, আল্লাহ তাআলা হয়তো আমাকে মাফ করবে না।
সে প্রথমে উত্তর দেয় না, হুজুর আমি তো অনেক বড় ভুল করে ফেলেছি, আল্লাহ তাআলা হয়তো আমাকে মাফ করবে না।
হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি এমন কি ভুল করে ফেলেছো আমাকে বলো।
হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি এমন কি ভুল করে ফেলেছো আমাকে বলো।
তখন সে বলল যে আমি গতকাল রাত এক মহিলার কবর পাশে গিয়ে মহিলার কাপড় চুরি করে আনলাম।
তখন সে বলল যে আমি গতকাল রাত মহিলার কবর পাশে গিয়ে মহিলার কাপড় চুরি করে আনলাম।
আনার পর ওই মহিলা এত সুন্দর ছিল, এত সুন্দর ছিল,
ওই মহিলা এত সুন্দর ছিল, সুন্দর ছিল,
আমি নিজেকে আর কন্ট্রোল করতে পারলাম না।
আমি নিজেকে আর কন্ট্রোল করতে পারলাম না, এই জন্য আমি তার সাথে জিনায় ব্যস্ত হয়ে গেলাম।
এই জন্য আমি তার সাথে জিনায় ব্যস্ত হয়ে গেলাম। এই কথা শোনার পর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তুমি তো আসলেই অনেক বড় ভুল করে ফেলেছ।
এই কথা শোনার পর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আসলেই অনেক বড় ভুল করে ফেলেছ।
এই কথা বলার পর ওই ব্যক্তি আর বসে থাকলেন না, সাথে সাথেই চলে গেলেন ওই স্থান থেকে।
এই কথা বলার পর আর বসে থাকলেন না, সাথে সাথে চলে গেলেন ওই স্থান থেকে,
এক পাহাড়ের উপরে চলে গেলেন।
এক পাহাড়ের উপরে চলে গেলেন।
এক পাহাড়ের উপরে গিয়ে আল্লাহ তাআলার নিকট দোয়া করতেছে, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাসতাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা।
এক পাহাড়ের উপরে গিয়ে আল্লাহ তাআলার নিকট দোয়া করতেছে, ইল্লা আনতা খালাকতানি
ইয়া আল্লাহ, আমার মতো গুনাহগার আর কেউ নাই গো মাওলা, তুমি না মাফ করলে আর মাফ করার মানুষ নাই গো মাওলা। আমি তোমার দরবারে হাত তুলে দোয়া চাইতেছে গো মাওলা, আর কখনো গুনাহ করব না গো মাওলা, তুমি আমাকে মাফ করে দাও। এই বলে দোয়া করতেছে আল্লাহ তাআলার নিকট। এভাবে দোয়া করতে করতে 40 দিন যাবত এভাবে দোয়া করতেছে। তখন আল্লাহ তাআলা দরবারে আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালামকে তার নিকট পাঠালেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে পাঠালেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এসে জিবরাইল আলাইহিস সালাম এসে বলল যে তোমার এক আল্লাহর এক বান্দা পাহাড়ের চূড়ায় উপর উঠে আল্লাহ তাআলার নিকট দোয়া করতেছে, আল্লাহ তাআলা তার জীবনের যত গুনাহ আছে আল্লাহ তাআলা মাফ করে দিয়েছেন, তুমি যে তাকে নিয়ে আসো।
তাকে নিয়ে আসো।
তখন সাহাবীদেরকে পাঠালেন, যাও তাকে নিয়ে আসো। আল্লাহ তাআলা এত বড় গুনাহ করার পরও আল্লাহ যে আল্লাহ আমাকে মাফ করে দিতে পারেন, ওই আল্লাহ আমরা কি গুনাহ করি?
আমরা কি গুনাহ করি?
আমরা তো সামান্য সামান্য গুনাহ করি, যেমন গান বাজনা শুনি, রাস্তায় দেখলে মানুষদেরকে তাকিয়ে থাকি, মেয়েদেরকে তাকিয়ে থাকি, এই তো গুনাহ।
গান বাজনা শুনি, রাস্তায় তাকিয়ে থাকে, এই তো গুনাহ।
একবার আল্লাহ তাআলার তওবা করেন না ভাই,
তওবা করেন না ভাই,
আল্লাহ তাআলার কাছে একবার তওবা করে দেখেন না ভাই।
তওবা করে দেখেন না ভাই।
আল্লাহ তাআলা তো আপনাকে, আল্লাহ তো এমন পাষাণ না যে আল্লাহ তাআলা মাফ করবেন না আপনাকে।
আল্লাহ তাআলা তো আপনাকে, মাফ করবেন না আপনাকে।
একবার তওবা করে দেখেন, নাসুহার মতো তওবা করে দেখেন।
তওবা করে দেখেন, তওবা করে দেখেন।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, নাসুহার মতো তওবা করে দেখেন না ভাই।
তওবা করে দেখেন না ভাই।
আমরা তো তওবা করি যে আজকে থেকে গুনাহ করব না, আবার পরের দিন গুনাহ করে নেই, এইটা হো নাসুহার তওবা না,
আমরা তো তওবা আজকে থেকে গুনাহ করব না, তওবা না,
এটা কোনো তাওবা না।
এটা কোনো তাওবা না।
তওবা করতে হবে এমন ভাবে তওবা করতে হবে যে যেই গুনাহটা করতাম এটাকে আমরা আজ থেকে ঘৃণা করি, যে কাজটা আমরা সবসময় করি এটাকে আজ থেকে ঘৃণা করি, এটাই হলো নাসুহার তওবা।
থেকে ঘৃণা করি, নাসুহার তওবা।
কিন্তু আমরা তো এমন তওবা করি না।
তওবা করি না,
আমরা আজকে তওবা করে যে মসজিদে আসার পর আর গুনাহ করব না, আবার বাহিরে যাই তখন আবার গুনার মধ্যে লিপ্ত হয়ে যাই, এমন তওবা আমরা করি।
লিপ্ত হয়ে যায় তওবা আমরা করি।
অথচ তওবা করার ছিল, তওবা করার ছিল সাহাবা কেরামদের মতো, সাহাবা কেরামদের মতো তওবা করা দরকার ছিল, কিন্তু আমরা
তওবা করার ছিল, সাহাবা কেরামদের মতো, করা দরকার ছিল। আমরা
ওইভাবেই তওবা করতে পারি না।
ওইভাবে তওবা করতে পারি না, ওইভাবে তওবা করা দরকার ছিল, ওইভাবেই আমরা তওবা করি না।
ওইভাবে তওবা করা দরকার ছিল, ওইভাবেই আমরা তওবা করি না। মুসা আলাইহিস সালামের জামানায় এমন একটা সময় ছিল যে কোনো বৃষ্টি হচ্ছে না,
মুসা আলাইহিস সালামের জামানায় একটা সময় ছিল কোনো বৃষ্টি হচ্ছে না,
একদম একদম নীরব হয়ে গেছে, মাটিগুলা একদম শক্ত হয়ে গিয়েছে।
নীরব হয়ে গেছে, মাটিগুলো একদম শক্ত হয়ে গিয়েছে।
মাটি শক্ত হওয়ার কারণে কোনো ফসল উৎপাদন হয় না, আর ফসল উৎপাদন না হলে মানুষ কি খাবে
মাটি শক্ত হওয়ার কারণে কোনো ফসল উৎপাদন হয় না, ফসল উৎপাদন না হলে মানুষ কি খাবে
তা কিছুই হয় না।
তা কিছুই হয় না।
মানুষ কি খাবে ওই ফসলাদি উৎপাদন হয় না, আর ফসলাদি উৎপাদন না হলে মানুষ না খেয়ে মারা যেতে পারে।
মানুষ কি খাবে ওই ফসল উৎপাদন হয় না, আর ফসল উৎপাদন না হলে মানুষ না খেয়ে মারা যেতে পারে।
এই জন্য সাহাবা কেরামরা সবাই একত্র হলে মুসা আলাইহিস সালামের নিকট আসলেন।
এই জন্য সাহাবা কেরামরা সবাই একত্র হয়ে মুসা আলাইহিস সালামের নিকট আসলেন।
আসার পর বললেন, এ মুসা, তুমি তো আল্লাহ তাআলার সাথে ভালো সম্পর্ক আছো, তুমি আমাদের জন্য একটু খাস করে দোয়া করো, আল্লাহ যেন এই দুনিয়ার মধ্যে যেন বৃষ্টি বর্ষণ করে।
আসার পর বললেন, এ মুসা, সম্পর্ক আছে, তুমি করে দোয়া করো, আল্লাহ যেন দুনিয়ার মধ্যে যেন বৃষ্টি বর্ষণ করে।
যদি বৃষ্টি বর্ষণ আর কিছুদিন না হয় তাহলে আমরা না খেয়ে মারা যেতে পারি, তুমি আল্লাহর দরবারে দোয়া করো।
যদি বৃষ্টি বর্ষণ আর কিছুদিন না হয় না খেয়ে মারা যেতে পারি, আল্লাহর দরবারে দোয়া করো।
তখন মুসা আলাইহিস সালাম যত মানুষ ছিল সকল মানুষের একত্র করে
মুসা আলাইহিস সালাম একত্র করে
বাহিরে দোয়া করতেছিল, দোয়া করতেছে।
দোয়া করতেছিল, দোয়া করতেছে।
এমন সময় আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে জানিয়ে দিলেন, তোমার
এমন সময় আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে জানিয়ে দিলেন, তোমার
যে মানুষগুলো আছে এর মধ্যে একটা গুনাহগার মানুষ আছে, সে তো জিনা করে এসেছে, সে যতক্ষণ পর্যন্ত মাপ না চাবে আমি আল্লাহ বৃষ্টি বর্ষণ করব না।
যে মানুষগুলো আছে গুনাহগার মানুষ আছে, সে তো জিনা করে এসেছে, সে যতক্ষণ মাপ না চাবে আমি বৃষ্টি বর্ষণ করব না।
এই কথা বলার পর
কথা বলার পর
মুসা আলাইহিস সালাম তার উম্মতদেরকে বলল, তোমাদের মাঝে এমন এক ব্যক্তি আছে, সে যদি মাপ না চায় আল্লাহ তাআলা দরবারে দোয়া কখনোই কবুল হবে না।
মুসা আলাইহিস সালাম উম্মতদেরকে বলল, তোমাদের মাঝে এমন এক ব্যক্তি আছে, সে যদি মাপ না চায় আল্লাহ তাআলার দরবারে কখনোই কবুল হবে না।
তোমাদের মাঝে কে আছে এমন যে গুনাহ করেছো, আজকে জিনা করেছো, সে তাড়াতাড়ি এই স্থান থেকে ত্যাগ করো।
তোমাদের মাঝে কে আছে এমন যে গুনাহ করেছো, আজকে জিনা করেছো, সে তাড়াতাড়ি এই স্থান থেকে ত্যাগ করো।
এখন চিন্তা করেন, একটা মজলিসের মধ্যে এই এতগুলা মজলিসের মধ্যে যদি একজন গুনাহগার ব্যক্তি প্রকাশ হয়ে যায়, তাহলে কি আমরা তাকে ভালো জানবো না খারাপ জানবো?
এখন চিন্তা করেন, একটা মজলিসের মধ্যে এই এতগুলা মজলিসের মধ্যে যদি একজন গুনাহগার ব্যক্তি প্রকাশ হয়ে যায়, তাহলে কি আমরা তাকে ভালো জানবো না খারাপ জানবো?
যে স্থানেই দেখবো না কেন আমরা তাকে খারাপ জানবো।
যে স্থানেই দেখবো না কেন আমরা তাকে খারাপ জানবো, ওই মেয়ের সাথে জিনা করেছে, ওই মেয়ের সাথে খারাপ কাজ করেছে।
বলছে এই তো ওই মেয়ের সাথে জিনা করেছে, এই তো ওই মেয়ের সাথে খারাপ কাজ করেছে। এই জন্য আল্লাহ তাআলাও ওই মানুষদের সামনে যখন মুসা আলাইহিস সালাম বলল, তোমাদের মধ্যে একজন ব্যক্তি আছে গুনাহ হয়েছে, সে যদি আল্লাহ তাআলার দরবারে মাপ না চাও তাহলে ততক্ষণ পর্যন্ত আল্লাহ মাফ করবে না, তুমি এই স্থান থেকে ত্যাগ করো।
এই জন্য আল্লাহ তাআলাও ওই মানুষদের সামনে যখন মুসা আলাইহিস সালাম বলল, তোমাদের মধ্যে একজন ব্যক্তি আছে গুনাহ হয়েছে, সে যদি আল্লাহ তাআলার দরবারে মাফ না চাও তাহলে ততক্ষণ পর্যন্ত আল্লাহ মাফ করবে না, তুমি এই স্থান থেকে ত্যাগ করো।
তখন সে কান্না করতে পারতেছে না।
তখন সে কান্না করতে পারতেছে না।
যদি কান্না করে মানুষ বুঝে যাবে যে এই ব্যক্তি গুনাহ করেছে।
যদি কান্না করে মানুষ বুঝে যাবে যে এই ব্যক্তি গুনাহ করেছে, কান্না করতে পারতেছে না।
কান্নাও করতে পারতেছে না, এখন কি করবে?
এখন কি করবে?
তখন এই আকাশের দিকে তাকিয়ে আল্লাহ তাআলার নিকট মাপ চাইতেছে, মাওলা আমি তো গুনাহগার মাওলা,
তখন এই আকাশের দিকে তাকিয়ে আল্লাহ তাআলার নিকট চাইতেছে, মাওলা আমি তো গুনাহগার মাওলা,
আমি যতদিন মাওলা দুনিয়ার মধ্যে আছি গো মাওলা, আর কখনো গুনাহ করব না গো মাওলা, আর কখনো গুনার মধ্যে লিপ্ত হব না গো মাওলা।
আমি যতদিন মাওলা দুনিয়ার মধ্যে আছি গো মাওলা, আর কখনো গুনাহ করবো না গো মাওলা, আর কখনো গুনার মধ্যে লিপ্ত হবো না গো মাওলা।
এই বলে তওবা করতেছে আল্লাহ তাআলার দরবারে।
এই বলে তওবা করতেছে আল্লাহ তাআলার দরবারে।
আল্লাহ তাআলা সাথে সাথে তার তওবা কবুল করে নিয়েছে এবং কি সাথে সাথে বৃষ্টি বর্ষণ শুরু হয়ে গেছে।
আল্লাহ তাআলার সাথে সাথে তার তওবা কবুল করে নিয়েছে এবং কি সাথে সাথে বৃষ্টি বর্ষণ শুরু হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে চিন্তা করেন, তাদেরকে এত বড় বড় গুনাহগারদের যদি আল্লাহ তাআলা মাফ করে দিতে পারে, আমি আপনি কি?
তাহলে চিন্তা করেন, তাদেরকে এত বড় বড় গুনাহগারদের যদি আল্লাহ তাআলা মাফ করে দিতে পারে, আমি আপনি কি?
এই জন্য ভাই,
এই জন্য ভাই,
যত গুনাই করে না কেন,
যত গুনাই করে না কেন,
এই দুনিয়া ক্ষণস্থায়ী দুনিয়া, আজকে আছি কালকে নাও থাকতে পারি, কালকার আশা কি কিছুক্ষণ পরে নাও থাকতে পারে।
এই দুনিয়া ক্ষণস্থায়ী দুনিয়া, আজকে আছি কালকে নাও থাকতে পারে, কালকার আশা কি নাও থাকতে পারে।
এমন আছে যে এই মজলিস থেকে উঠার পর আমি মৃত্যুবরণ করতে পারি।
এমন আছে যে এই মজলিস থেকে উঠার পর আমি মৃত্যুবরণ করতে পারি।
একটু খেয়াল করে দেখেন, গত বছর অনেক মানুষ ছিল, আজকে তাদের আমাদের মাঝে অনেকে নাই, চলে গেছে, এই দুনিয়ার মায়া ত্যাগ করে চলে গেছে।
খেয়াল করে দেখেন, গত বছর অনেক মানুষ ছিল, আজকে আমাদের মাঝে অনেক নাই, চলে গেছে, এই দুনিয়ার মায়া ত্যাগ করে চলে গেছে।
এই দুনিয়া দুই দিনের দুনিয়া, কত অহংকারই না আমরা করি।
এই দুনিয়া দুই দিনের দুনিয়া, কত অহংকারই না আমরা করি।
একজন আরেকজনকে চিনি না, একজন আরেকজনের দিকে তাকাই না।
একজন আরেকজনকে চিনি না, একজন আরেকজনের দিকে তাকাই না।
আমরা অহংকার, আমাদের মাঝে এত অহংকার।
অহংকার আমাদের মাঝে এত অহংকার,
এই দুই দিনের দুনিয়া এত অহংকার করে কি হবে ভাই?
এই দুই দিনের দুনিয়া এত অহংকার করে কি হবে ভাই?
এই দুই দিনের দুনিয়া আল্লাহ তাআলা আমাদেরকে পাঠাইছেন যে উদ্দেশ্যে, ওই উদ্দেশ্যটা পূরণ করেন।
এই দুই দিনের দুনিয়া আল্লাহ তাআলা আমাদেরকে পাঠাইছেন যে উদ্দেশ্যে, ওই উদ্দেশ্যটা পূরণ করেন যে কবরে গিয়ে কি জবাবটা দিবেন,
যে কবরে গিয়ে কি জবাবটা দিবেন, মান রব্বুকা মা দীনুকা মান নাবিয়ুকা, এই জবাবগুলা কিভাবে দিবেন?
নাবিয়ুকা, এই জবাবগুলা কিভাবে দিবেন?
এই জন্য দুনিয়াতে থাকা অবস্থায় আল্লাহর দরবারে মাপ চাইবেন।
এই জন্য দুনিয়াতে থাকা অবস্থায় আল্লাহর দরবারে মাপ চাইবেন।
এই ওয়াজ মাহফিল দেওয়ার মাধ্যম, এই উদ্দেশ্য কি আমাদের?
এই ওয়াজ মাহফিল দেওয়ার মাধ্যম, এই উদ্দেশ্য কি আমাদের?
এই উদ্দেশ্য হলো যাতে অনেক মানুষ দিনের পথে নাই, পথভ্রষ্ট হয়ে গিয়েছে, যাতে এই মাহফিলের উসিলায়, এই মাহফিলের উসিলায় যেন মানুষ এই পথভ্রষ্ট থেকে ফিরে আসে, এটাই উদ্দেশ্য।
এই উদ্দেশ্য হলো যাতে অনেক মানুষ দিনের পথে নাই, কষ্ট হয়ে গিয়েছে, যাতে এই মাহফিলের উসিলায়, এই মাহফিলের উসিলায় যেন মানুষ এই কষ্ট থেকে ফিরে আসে, এটাই উদ্দেশ্য।
এটা কোনো মানুষকে দেখানোর উদ্দেশ্য মাহফিল করা হয় না, মানুষকে দেখানোর উদ্দেশ্য কোনো মাহফিল করা হয় না।
এটা কোনো মানুষকে দেখানোর উদ্দেশ্য মাহফিল করা হয় না, মানুষকে দেখানোর উদ্দেশ্য কোনো মাহফিল করা হয় না।
এটা করা হয় মানুষ যেন দিনের পথে ঢুকে, মানুষ যেন নামাজের মসজিদে চলে আসে।
এটা করা হয় মানুষ যেন দিনের পথে ঢুকে, মানুষ যেন নামাজের মসজিদে চলে আসে।
এখন মসজিদে নামাজের মুসল্লি পাওয়া যায় না, আমাদের এমন অবস্থা হয়ে গেছে, আমরা এমনভাবে গুনার মধ্যে লিপ্ত হয়ে গেছি, মসজিদের মধ্যে মুসল্লি বিশ্রে পাওয়া যায়।
এখন মসজিদে নামাজের মুসল্লি পাওয়া যায় না, আমাদের এমন অবস্থা হয়ে গেছে, আমরা এমনভাবে গুনার মধ্যে লিপ্ত হয়ে গেছি, মসজিদের মধ্যে মুসল্লি বিশ্রে পাওয়া যায়।
এই জন্য এখনো সময় আছে, এখনো সময় আছে।
এই জন্য এখনো সময় আছে।
আমরা সবাই বুঝি কিন্তু পালন করতে অভ্যস্ত না।
আমরা সবাই বুঝি কিন্তু পালন করতে অভ্যস্ত না।
আমরা বুঝি ওয়াজ নসিহত আমরাও জানি, কিন্তু এটা যে আদায় করব, পালন করব, অনেক মুরব্বী আছে যে হুজুর আমরা তো মাসালা ভালো জানি, ওই মাসালাটা তো আমিও জানি হুজুর, কয় না?
আমরা বুঝি ওয়াজ নসিহত আমরাও জানি, কিন্তু এটা যে আদায় করবো, পালন করবো, আছে যে হুজুর আমরা তো মাসালা ভালো জানি, ওই মাসালা তো আমিও জানি না, অনেক মুরব্বী আছে।
অনেক মুরব্বী আছে। এই জন্য মাসালা জানলে হবে কি যদি আমল না থাকে।
এই জন্য মাসালা জানলে হবে কি যদি আমল না।
আমরা তো আল্লাহ তাআলা আমাদেরকে পরিপূর্ণ সুস্থ, তার নিয়ামত আছে, আমাদেরকে হাত দিয়েছেন, পা দিয়েছেন, কান দিয়েছেন, চক্ষু দিয়েছেন, এটিও একটা নিয়ামত।
আমরা তো আল্লাহ তাআলা আমাদেরকে পরিপূর্ণ সুস্থ তার নিয়ামত আছে, আমাদেরকে হাত দিয়েছেন, পা দিয়েছেন, কান দিয়েছেন, চক্ষু দিয়েছেন, এটিও একটা নিয়ামত।
যার হাত নাই সে হাতের মর্ম বোঝে, যার পা নাই সে পায়ের মর্ম বোঝে, যার চক্ষু নাই সে চক্ষুর মর্ম বোঝে,
যার হাত নাই সে হাতের মর্ম বোঝে, যার পা নাই সে পায়ের মর্ম বোঝে, যার চক্ষু নাই সে চক্ষুর মর্ম বোঝে,
যার কান নাই সে কানের মর্ম বোঝে।
যার কান নাই সে কানের মর্ম বোঝে।
আজকে আমাদের সবকিছু আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন।
আজকে আমাদের সবকিছু আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন।
আল্লাহ তাআলা নিয়ামত, এই সমস্ত জিনিস নিয়ামত।
আল্লাহ তাআলা নিয়ামত, এই সমস্ত জিনিস নিয়ামত।
আপনি যদি নিয়ামতের দিকে তাকান, আল্লাহর নিয়ামত কোনো কমতি নয়।
আপনি যদি নিয়ামতের দিকে তাকান, নিয়ামত কোনো কমতি নয়।
আল্লাহ তাআলা আমাদেরকে অহরহ অহরহ নিয়ামত দিয়েছেন, কিন্তু আমরা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি না।
নিয়ামত দিয়েছেন, কিন্তু আমরা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি না।
আল্লাহর এত নিয়ামত যা গণনা করে শেষ করা যাবে না।
আল্লাহর এত নিয়ামত যা গণনা করে শেষ করা যাবে না।
আল্লাহ তাআলা আরেক জায়গায় বলেছেন, ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, তোমরা যদি আমার নিয়ামত গণনা করো,
আল্লাহ তাআলা আরেক জায়গায় বলেছেন, ইন তাউদু নি'মাতাল্লাহি লা তুহসুহা, তোমরা যদি আমার নিয়ামত গণনা করো,
আমার নিয়ামত গণনা শেষ করতে পারবে না।
আমার নিয়ামত গণনা শেষ করতে পারবে না।
কিছু মানুষ আছে আমাদের মাঝে, কিছু মানুষ আছে আল্লাহর নিয়ামত পায়ে এই নিয়ামতের অপর ব্যবহার করে, ঠিক না বেঠিক?
কিছু মানুষ আছে আমাদের মাঝে, কিছু মানুষ আছে আল্লাহর নিয়ামত পায়ে এই নিয়ামতের অপর ব্যবহার করে, ঠিক না বেঠিক?
অপর ব্যবহার করে।
অপর ব্যবহার করে।
আজকে যদি একটা সুন্দর মজলিস, একটা সুন্দর মাহফিলে অনুষ্ঠান, একটা সুন্দর পরিবেশ আজকে দরকার ছিল যে মাহফিল অনুষ্ঠান শুরু হয়েছে, এই মাহফিলের পুরা স্টেজ ভরে যাওয়ার কথা ছিল।
আজকে যদি একটা সুন্দর মজলিস, একটা সুন্দর মাহফিলে অনুষ্ঠান, একটা সুন্দর পরিবেশ আজকে দরকার ছিল যে মাহফিল অনুষ্ঠান শুরু হয়েছে, মাহফিলের পুরো স্টেজ ঘুরে যাওয়ার কথা ছিল।
আজকে যদি এই স্থানে যদি আজকে গান বাজনা শুরু করতো, তাহলে কম মানুষ হইতো না বেশি মানুষ হইতো?
আজকে যদি এই স্থানে যদি আজকে গান বাজনা শুরু করতো, তাহলে কম মানুষ হইতো না বেশি মানুষ হইতো?
একদম স্টেজ পুড়ে যেত।
একদম স্টেজ পুড়ে যেত।
আবার জায়গা জায়গাতে ভাই আসতেছি, ফেসবুকে স্টেশন দিত যে ভাই এমন জায়গায় গান বাজনা চলতেছে, কে কে যাবা।
জায়গা জায়গাতে ভাই আসতেছি, স্টেশন দিত যে ভাই এমন জায়গায় গান বাজনা চলতেছে, কে কে যাবা।
আমাদের অবস্থা এমন হয়ে গেছে।
আমাদের অবস্থা এমন হয়ে গেছে।
মূল কথা হচ্ছে আমরা গুনাহকে গুনাহ মনে করি না,
মূল কথা হচ্ছে আমরা গুনাহকে গুনাহ মনে করি না,
আমরা যেই কোনো গুনাহকে গুনাহ মনে করি না।
আমরা যেই কোনো গুনাহকে গুনাহ মনে করি না।
চোখের গুনাহ করে নেই, পায়ের গুনাহ করে ফেলি, কানের গুনাহ করে ফেলি, হাতের গুনাহ করতেছি, কিন্তু আমরা গুনাহ মনে করতেছি, গুনাহ মনে করতেছি, গুনাহ মনে করতেছি।
চোখের গুনাহ করে নেই, পায়ের গুনাহ করে ফেলি, কানের গুনাহ করে ফেলি, হাতের গুনাহ করতেছি, কিন্তু আমরা গুনাহ গুনাহ মনে করতেছি, গুনাহ মনে করতেছি।
আল্লাহ তাআলা আমাদেরকে এই সমস্ত নিয়ামত দিয়েছেন ভালো কাজে ব্যবহার করার জন্য।
আল্লাহ তাআলা আমাদেরকে এই সমস্ত নিয়ামত দিয়েছেন ভালো কাজে ব্যবহার করার জন্য।
আমরা কয়টা মানুষ এই ভালো কাজে ব্যবহার করি?
আমরা কয়টা মানুষ এই ভালো কাজে ব্যবহার করি,
কয়টা মানুষ ভালো কাজে ব্যবহার করি?
কয়টা মানুষ ভালো কাজে ব্যবহার করি?
চোখ দিয়েছে আল্লাহ নিয়ামত দেখার জন্য, নামাজ কালাম পড়ার জন্য, অথচ আমরা কি করি?
দিয়েছে আল্লাহ নিয়ামত দেখার জন্য, নামাজ কালাম পড়ার জন্য, অথচ আমরা কি করি?
এই চোখ দিয়ে জিনার কাজে ব্যস্ত।
এই চোখ দিয়ে জিনার কাজে ব্যস্ত।
বর্তমানে অহরহ অহরহ জায়গায় জিনা হচ্ছে, কারণ কি?
জায়গায় জিনা হচ্ছে, কারণ কি?
এই নিয়ামত আমরা অপর ব্যবহার করতেছি, খারাপ কাজে ব্যস্ত।
এই নিয়ামত আমরা অপর ব্যবহার করতেছি, খারাপ কাজে ব্যস্ত।
পা দিয়েছে মসজিদে আসার জন্য, এই পাকে আমরা জাহান্নামের আগুনের দিকে যাচ্ছি, জাহান্নামের আগুনের দিকে নিয়ে যাচ্ছি।
পা দিয়েছে মসজিদে আসার জন্য, পাকে আমরা জাহান্নামের আগুনের দিকে যাচ্ছি, জাহান্নামের আগুনের দিকে নিয়ে যাচ্ছি।
আমাদের অবস্থা,
আমাদের অবস্থা,
আমরা মূল কথা টার্গেট হলো আমাদের গুনাহকে গুনাই মনে করি না।
আমরা মূল কথা টার্গেট হলো আমাদের গুনাহকে গুনাই মনে করি না, যে কোনো গুনাহ করে ফেলি গুনাহকে গুনাহ করে মনে করি না।
যে কোনো গুনাহ করে ফেলি, গুনাহকে গুনাহ করে মনে করি না। আল্লাহ বলেছে, আরে মানুষ তো ভুল করবেই।
আল্লাহ বলেছে, আরে মানুষ তো ভুল করবেই, এই মানুষ ভুল করার পর যখন তার মধ্যে অনুশোচনা জাগ্রত হবে, তখন তো আল্লাহ তাআলার নিকট তওবা করে নেবে,
এই মানুষ ভুল করার পর যখন তার মধ্যে অনুশোচনা জাগ্রত হবে, তখন তো আল্লাহ তাআলার নিকট তওবা করে নেবে, আল্লাহ তাআলার নিকট তওবা করে নেবে, আল্লাহ তাআলা মাফ করে দেবে।
আল্লাহ তাআলার নিকট তওবা করে নেবে, আল্লাহ তাআলা মাফ করে দেবে।
কিন্তু তারপরও আমরা আল্লাহ তাআলার নিকট তওবা করার সুযোগও পাই না।
কিন্তু তারপরও আমরা আল্লাহ তাআলার নিকট তওবা করার সুযোগও পাই না।
কোনো মুসল্লিকে জিজ্ঞাসা করলে, ভাই যে অনেক গুনাই তো করে ফেলেছেন, এই তো এবার তো একটু থামেন, যে একটু আল্লাহর ঘর মসজিদে এসে নামাজ পড়েন,
কোন মুসল্লিকে জিজ্ঞাসা করলে, ভাই যে অনেক গুনাই তো করে ফেলেছেন, এই তো এবার তো একটু থামেন, যে একটু আল্লাহর ঘর মসজিদে এসে নামাজ পড়েন,
আল্লাহর সাথে সম্পর্ক করে গড়ে তোলেন, আর কয়দিন বাঁচবেন ভাই?
আল্লাহর সাথে সম্পর্ক করে গড়ে তোলেন, আর কয়দিন বাঁচবেন ভাই?
তখন কি উত্তর দেয় যে হুজুর আজকে সময় নাই, কালকে থেকে ইনশাল্লাহ নামাজ পড়ব,
কি উত্তর দেয় যে হুজুর আজকে সময় নাই, কালকে থেকে ইনশাআল্লাহ নামাজ পড়ব,
কালকে থেকে ইনশাল্লাহ হুজুর নামাজ পড়ব।
কালকে থেকে ইনশাআল্লাহ হুজুর নামাজ পড়ব।
কিন্তু এই কাল আর কাল আসে না।
কিন্তু এই কাল আর কাল আসে না,
বছর শেষ হয়ে যায়, দিন শেষ হয়ে যায়, রাত শেষ হয়ে যায়, বছর শেষ হয়ে যায়, যুগ শেষ হয়ে যায়, কিন্তু দিন আর ওই কাল আর আসে না।
বছর শেষ হয়ে যায়, দিন শেষ হয়ে যায়, রাত শেষ হয়ে যায়, বছর শেষ হয়ে যায়, যুগ শেষ হয়ে যায়, দিন আর ওই কাল আর আসে।
আমাদের অবস্থা।
আমাদের অবস্থা, আমরা যেই গুনাহ করি এটা তো সামান্য গুনাহ, নামাজ পড়ি না, এটাকে তার থেকেও বড় বড় গুনাহরা করেছে, করে তখন আল্লাহ তাআলার নিকট তওবা করেছেন, আল্লাহ মাফ করেছে না কি করে না, আল্লাহ তাআলা মাফ করে দিয়েছে।
অথচ আমরা যেই গুনাহ করি, এটা তো সামান্য গুনাহ, নামাজ পড়ি না, এটাকে তার থেকেও বড় বড় গুনারা করেছে, করে তখন আল্লাহ তাআলার নিকট তওবা করেছেন, আল্লাহ মাফ করেছে না কি করে না, আল্লাহ তাআলা মাফ করে দিয়েছে। আপনি যে কখন আল্লাহ তাআলা তাকিয়ে আছেন, কখন আপনি আল্লাহ তাআলার দরবারে মাফ চাইবেন?
আপনি যে কখন আল্লাহ তাআলা তাকিয়ে আছেন, কখন আপনি আল্লাহ তাআলার দরবারে মাফ চাইবেন?
আল্লাহ তাআলা যেন আমাদেরকে প্রত্যেকটা কথা যেন সুন্দরভাবে পালন করতে পারি সেই তৌফিক দান করুক।
আল্লাহ তাআলা যেন আমাদেরকে প্রত্যেকটা কথা যেন সুন্দরভাবে পালন করতে পারি সেই তৌফিক দান করুন।
ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।